অনেকদিন পর আমাদের রেগুলার ইউজের প্যানেল বেডশিটে নিয়ে আসলাম নতুন কালেকশন এবং টপ ট্রেন্ডিং কিছু কালেকশন। ফার্স্ট একটু দেখে নি কালেকশনগুলো। সাড়ে সাত ফিট বাই আট ফিট সাইজের বেডশিট, একদম কিং সাইজের বেডশিট, সম্পূর্ণ নতুন কালেকশন চলে এসেছে। চারপাশে রেড কালারের বর্ডার, মাঝখানে হোয়াইট প্রিন্ট, দারুণ একটি কালার, একদম Kingsize. এবং প্রত্যেকটা বেডশিটের সাথেই বরাবরের মতোই দুইটা বিগ সাইজের পিলো কাভার। এবং আমাদের এই প্যানেল বেডশিটের একটা মেইন ফিচার হচ্ছে আমাদের পিলো কাভারে কিন্তু জিপার থাকে। হ্যাঁ, আমরা কোয়ালিটিফুল করার জন্য প্রোডাক্টে জিপার দিয়েছি। আপনি চাইলে প্রত্যেকটা বেডশিটের সাথে ম্যাচিং করে একদম কোলবালিশের কাভার নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা বেডশিটের সাথেই পাবেন ইনশাআল্লাহ, যেহেতু আমরা নিজেরা সেলাই করছি। আর প্রবাসী ভাইরা পরিবারের জন্য এবং আত্মীয় স্বজনের জন্য অর্ডার করতে চাইলে চলে যেতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। দারুণ একটি কালার, পছন্দ হলে খুবই দ্রুত স্ক্রিনশট নিতে হবে। আর যদি স্ক্রিনশট নিতে না জানেন বা বিরক্ত লাগে কোনো সমস্যা নাই, আমাদেরকে জাস্ট ইনবক্সে নক করুন, মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে নক করুন, আপনাকে আমরা এই বেডশিটের সুন্দর সুন্দর বিছানার ছবিগুলো পাঠিয়ে দিব। আফটার বিছানার পর কেমন লুক লাগে বেডশিটের, হ্যাঁ এটা সৌন্দর্য কেমন, একদম খুব অথেন্টিক একটা ছবি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দারুণ একটা কালার স্টক হয়েছে আমাদের, বললাম তো টপ ট্রেন্ডিং কালেকশনগুলো আজকের ভিডিওতে দেখে নেবেন। আর একটি সারপ্রাইজ রয়েছে, আমি এখনই বলছি, জাস্ট এই কালারটা একটু দেখিয়ে দিই। সেম প্রিন্টের দুইটি কালার স্টক অ্যাভেলেবেল হয়েছে, খুবই সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর একটি সারপ্রাইজ যেটি বলছিলাম, আমাদের কিন্তু উইন্টার Campaign চলছে, আপনারা জানেন আমাদের উইন্টার Campaign চলছে। আপনি Shopping করে জিতে নিতে পারেন washing machine, smartphone, vacuum cleaner, oven, wardrobe সহ অনেক অনেক পুরস্কার। তাছাড়া মিনিমাম পারচেসে ভাউচার কার্ড রয়েছে, যেটা দিয়ে আপনি ওয়েবসাইট থেকে অর্ডার করলে পেয়ে যেতে পারেন নেক্সট পারচেসে বিশাল ডিসকাউন্ট। আর আমাদের ওয়েবসাইটে চাইলেও অর্ডার করতে পারেন Taher store B D dot com. খুবই সুন্দর পার্পল কালারটি স্টক হয়েছে, সবগুলো টপ ট্রেন্ডিং, কোনোটা অপছন্দ না হয় উপায় নেই। জাস্ট যে কালারগুলো আপনার পছন্দ হচ্ছে সেই কালারের স্ক্রিনশট নিয়ে নিন। অর্ডার করতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। প্রোডাক্ট যাওয়ার পর বাসায় যাবে ডেলিভারি ম্যানের সামনে, প্রোডাক্ট চেক করে নেবেন, যতটুকু চেক করার প্রয়োজন সব কিছু চেক করবেন। যদি আপনার মন মতো হয় তখনই প্রোডাক্টগুলো রাখবেন, আদারওয়াইজ আপনাকে রাখতে হবে না ইনশাআল্লাহ। দারুণ একটি কালার, কফি কালার, যারা ডার্ক কালার পছন্দ করেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট। ওকে, পছন্দ হলে স্ক্রিনশট নিন। আবারও বলছি প্রবাসী ভাই, আমাদের কিন্তু অনেক ক্লায়েন্ট প্রবাসীরা, আপনি আমাদের আমাদের থেকে একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন আপনার পরিবারের জন্য। কেননা আমরা যেমনই রেট অর্থাৎ প্রোডাক্টের প্রাইস বাজেট ফ্রেন্ডলি রাখি, অর্থাৎ রিজনেবল রাখার ট্রাই করি, ততটুকু রেট অনুযায়ী মানে যতটুকু সম্ভব ভালো দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
রেড কালার। আর এই বেডশিট একটা স্পেশাল ফিচার, মানে একটা স্পেশাল বিষয় হচ্ছে পুরো বডিতে প্রিন্ট থাকে না, এটা সেন্টার কেন্দ্রিক প্রিন্ট থাকে। আপনারা যারা প্যানেল বেডশিট ইউজ করেন তারা জানেন এটা সম্পূর্ণ হোল বডিতে প্রিন্ট থাকে না। অনেকের পছন্দ না পুরো বডিতে প্রিন্ট, তাদের জন্য পারফেক্ট আমাদের এই প্যানেল বেডশিটগুলো। প্রত্যেকটা বেডশিটের সাথেই আপনি দুইটা করে বড় সাইজের মাথার বালিশের কাভার পেয়ে যাবেন, অর্থাৎ হ্যাট পিলো কাভার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনি চাইলে ম্যাচিং করে কোল বালিশের কাভারও নিয়ে নিতে পারবেন। জাস্ট আপনাকে মেনশন করে দিতে হচ্ছে কোন কালারের সাথে কোল বালিশের কাভার নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ। ওকে, আমরা আমাদের কালেকশনের প্রায় শেষের দিকে চলে আসছি, আর কয়েকটি কালার দেখিয়ে দিচ্ছি। যে কালারটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। যারা প্রবাসী ভাই রয়েছেন অথবা দেশ থেকেও চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর স্ক্রিনশট নিয়ে আপনারা চাইলে মেসেঞ্জারও দিয়ে দিতে পারেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিন, ইজিলি কনফার্ম হয়ে যাবে। যেহেতু আপনাকে কোনো অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না ইনশাআল্লাহ, খুব ইজিলি কনফার্ম করে নিতে পারবেন আমাদের এই অর্ডারগুলো, অর্থাৎ প্রোডাক্টগুলো। খুবই সুন্দর প্রোডাক্ট, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন।